জীবনে ভালো থাকতে চাইলে চারজন ব্যক্তিকে কখনোই পাত্তা দিবেন না। নাম্বার এক, যে মিথ্যা কথা বলে। নাম্বার দুই, যে আপনাকে অপমান করে। নাম্বার তিন, যে আপনাকে ব্যবহার করে। এবং নাম্বার চার, যে আপনার কথায় গুরুত্ব দেয় না।
এক, যদি কেউ আপনার উপর চিৎকার করে, তবে তার চোখের দিকে তাকিয়ে বলুন, আরে লোকেরা আপনার সম্পর্কে যা বলেছিল তা সত্য। দেখবেন সে চুপ হয়ে যাবে। দুই, আপনি যদি মনে করেন কেউ আপনাকে দেখছে, তাহলে হাই তুলুন, সামনের লোকটিও হাই তুলবে। তিন, আপনি যদি কাউকে ঘাবড়ে দিতে চান, তবে তার কপালের দিকে তাকিয়ে থাকুন। অসৎ পথে ইনকাম করলে যে ছয়টি ক্ষতি হয়। এক, একদিক থেকে ইনকাম করলে আরেক দিক দিয়ে তার চেয়ে বেশি চলে যায়। দুই, সংসারে অশান্তি লেগেই থাকে, ফলে মানসিক শান্তি থাকে না। তিন, মনে সবসময় একটা ভয় থাকে, কখন জানি ধরা খেয়ে যায়। চার, নিজের এবং নিজের পরিবারের কোনো সম্মান থাকে না। পাঁচ, সবশেষে নিজের ক্যারিয়ার এবং ছেলেমেয়ের ক্যারিয়ারও ধ্বংস হবে। ছয়, অসৎ কাজ করার জন্য পরকালেও শাস্তি পেতে হবে। ছোটবেলায় তুমি হাজার বার পড়ে গিয়েও উঠে দাঁড়িয়েছিলে শুধুমাত্র হাঁটা শেখার জন্য, অথচ বড় হওয়ার পর এক দুইবার ব্যর্থ হয়ে হাল ছেড়ে দিয়েছ কেন? শেষবারের মতো জেগে উঠো, ছোটবেলার কথা স্মরণে রেখে আবারও উঠে দাঁড়াও। সফলতা অর্জন না হওয়া পর্যন্ত আর কখনো বসিও না। তোমার বাবা মা তোমার জন্য অনেক কিছু করেছে, এখন তোমার উচিত তাদের জন্য কিছু করা। তোমার মা তোমাকে দশ মাস পেটে রেখে অনেক কষ্ট সহ্য করেছে, বুকে দুধ পান করিয়ে বড় করেছে। এক নয়, দুই নয়, পঁচিশ বছর ধরে তোমার বাবা তোমাকে খাওয়ানোর জন্য, তোমাকে পড়ানোর জন্য, তোমার লেখাপড়ার জন্য, তোমাকে ভালো রাখার জন্য মাথার ঘাম পায়ে ফেলে কতই না কষ্ট সহ্য করেছে। তুমি কি চাও না তাদের মুখে হাসি ফোটাতে? তুমি কি চাও না তাদের সুখের জন্য কিছু করতে? যদি চাও তাহলে সময়টাকে ফালতু কাজে নষ্ট করো না। তোমার বাবা মা কিন্তু তোমার মুখ পানে চেয়ে বেঁচে আছে। আপনি ইনকাম করছেন, কিন্তু খরচ হয়ে যাচ্ছে। কারণটা কি? কারণটা হল আপনার নির্দিষ্ট কোনো লক্ষ্য বা স্বপ্ন নেই। ধরুন আপনার স্বপ্ন হল তিন বছরের মধ্যে এক বিঘা জমি কিনবেন, তাহলে আপনার ইনকাম যতই কম হোক, আপনি কিন্তু টাকা বাঁচানোর চেষ্টা করবেন, কারণ আপনার লক্ষ্য হল আপনার ওই জমিটি কিনতে হবে। তাই নিজের কষ্টের টাকা যাতে ফালতু খরচ না হয়ে যায়, সেই জন্য আপনার একটা লক্ষ্য ঠিক করুন এবং স্বপ্নটাকে বড় করে দেখতে শিখুন। তখন টাকা এমনিতেই সঞ্চয় হয়ে যাবে। দেরি না করে কিছু একটা শুরু করে দাও। সময় চলে যাচ্ছে, তোমার বাবা মা বৃদ্ধ হচ্ছে, জীবন ক্রমাগত কমে যাচ্ছে, যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে। তোমার বাবা মা তোমার উপর নির্ভর করে আছে। অজুহাত তৈরি করা বন্ধ করো, ভালো কিছু একটা করে সবাইকে অবাক করে দাও।
যদি শত্রু কমাতে চাও, এই সাতটি কথা মেনে চলো। এক, রাগ কম করো এবং কথা কম বলো। দুই, তোমার যা আছে তার চেয়ে কম দেখাও। তিন, উচিত কথা বা ভুল না ধরে প্রশংসা করো। চার, কারো সাথে তর্ক করো না। পাঁচ, কাউকে মিথ্যা কথা বলিও না। ছয়, কখনো কাউকে ঠকিও না। সাত, কখনো অহংকার করিও না।